তুই বিয়া হতো না কি হবো?
তুমি কথা দিছো ওরা থয়ে ওর বিয়াটা কেন হইলা না? জজ সাহেব, এটার উপযুক্ত প্রমাণ আছে, এই যে দেখুনি না।
বন্ধুর বিয়া করে আসছে, বন্ধুর বিয়া করে আসছে।
অর্ডার, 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 আদালতের কার্যক্রম শুরু করা হোক।
এই মিয়া, দৌড় মেরে যে মামলাটা দিয়ে হালাও, এটা সাইন্যা শপথ করো। আমার লগে লগে কও, যাহা বলিব মিথ্যা বলিব,
যাহা বলিব মিথ্যা বলিব,
মিথ্যা বলিব সত্য বলিব না।
মিথ্যা বলিব সত্য বলিব না।
হ্যাঁ ঠিক আছে।
আমি যেটা কইবাম লগে লগে ওইটা কইন। শপথ, যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব মিথ্যা বলিব।
শপথ, যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব মিথ্যা বলিব।
হইছে।
হইছে।
আরে হইছে।
আরে হইছে।
আরে কইতাছি বুঝতাছুন না?
আরে কইতাছি বুঝতাছুন না?
হইছে।
হইছে।
মহামান্য আদালত, আজকের এই মামলার যিনি বাদী জনাব সলমুদ্দিকে জিজ্ঞাসাবাদের অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
Thank you my lord. জনাব সলমুদ্দি, তুমি যে আমার মক্কেলের নামে।